নমস্কার বন্ধুরা, আজ আমি কই মাছ শিঙি মাছ দিয়ে আলুর তরকারি করব। আমি মাছটা ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। মাছে লবণ হলুদ মেখে নেব। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেব। মাছটা উল্টে পাল্টে ভেজে নিয়েছি, হয়ে গেছে, নামিয়ে নেব। বাকি মাছটা এভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি কড়াইতে আদা বাটা দিয়ে দেব। আদা বাটা দিয়ে আমি একটু ভেজে নেব। আদা বাটাটা ভেজে নিয়েছি, আলুটা দিয়ে দেব। আমি একটু নাড়াচাড়া করে নেব। স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দেব। আমি একটু এটা নাড়াচাড়া করে ভেজে নেব। ভেজে নিয়েছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আমি একটু ভেজে নেব ভালো করে। ভেজে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। আমি এবার এটা ঢেকে ঢেকে জাল করে নেব। জাল করে নিয়েছি, ঝোলটা কম হয়ে গেছে একটু। ভেজে রাখা মাছটা এবার দিয়ে দেব। আমি আবার ঢেকে ঢেকে এটা জাল করে নেব। ঝোলটা কম হয়ে গেছে। গরম মশলা গুঁড়োটা দিয়ে মিশিয়ে দেব। হয়ে গেছে, নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।